আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 26 নির্দেশক 70 এবং 71 পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পরিচ্ছেদ 26 নির্দেশক। যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা বোঝায় সেগুলোকে নির্দেশক বলে, যেমন টা, টি, খানা, খানি, জন, টুকু। নিচে কয়েকটি নির্দেশকের প্রয়োগ দেখানো হলো। টা, টি বিশেষ্য, সর্বনাম ও বিশেষণের সঙ্গে টা, টি নির্দেশক বসে। এর দুটি রূপান্তর হচ্ছে টো, টে। যেমন বাড়িটা, ছেলেটা, এটা, সেটা, আমারটা, কিছুটা, একটা, সারাটা, করাটা। দিনটি, মেয়েটি, একটি, কয়েকটি, আরেকটি, দুটো, তিনটে। তারপরে আছে খানা, খানি। বিশেষ্য ও বিশেষণ শব্দের সঙ্গে খানা, খানি নির্দেশক বসে, যেমন ব্যাপারখানা, ভাবখানা, একখানা, আধখানা, মুখখানি, অনেকখানি ইত্যাদি। যেসব ক্ষেত্রে টা বা টি বসে সেসব ক্ষেত্রে খানা বা খানি বসতে পারে, যেমন বাড়িটা বা বাড়িটি না বলে বাড়িখানা বা বাড়িখানিও বলা যায়। গ জন। শুধু মানুষের বেলায় জন নির্দেশকের ব্যবহার হয়, যেমন বিজ্ঞজন, লোকজন, অনেকজন, কয়জন, এতজন, পণ্ডিতজন। সংখ্যার সঙ্গেও জন নির্দেশকের ব্যবহার হয়, যেমন একজন রাজা, দুজন ডাক্তার। অধিক সংখ্যার বেলায় জন নির্দেশকটি সংখ্যা পরে আলাদা শব্দের মতো বসে, যেমন 5 জন, 25 জন, 45 জন। ঠিক আছে। ঘ টুকু। টুকু নির্দেশক দিয়ে কোনো কিছুর সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝায়। বিশেষ্য ও বিশেষণ শব্দের সঙ্গে নির্দেশকটি ব্যবহৃত হয়। এর রূপভেদ হচ্ছে টু বা টুক, যেমন সাবানটুকু, হাসিটুকু, শরবতটুকু, এতটুকু, সময়টুকু, একটু, আধটু, যতটুক, ততটুক ইত্যাদি। এরপর যে আমরা 71 পৃষ্ঠা অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান করব। 1 নম্বর আছে কোনটি নির্দেশক নয়? টা নির্দেশক, খানাও নির্দেশক, জন নির্দেশক। তো সঠিক উত্তর হবে কোনটা? খ নাম্বারটা তম। তম হচ্ছে নির্দেশক নয়। 2 টা টি নির্দেশকের রূপান্তর কোনটা? ক নাম্বারটা টো। 3 কিছুটা বা সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝাতে কোন নির্দেশক ব্যবহৃত হয়? টুক। তাহলে সঠিক উত্তর হবে ক নাম্বারটা। 4 কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? এটার অ্যান্সার হবে কোনটা? ক নাম্বারটা জন। ঠিক আছে। 5 নির্দেশক যুক্ত হয় কোন শব্দের সঙ্গে? বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, সবগুলোই সঠিক। তাহলে সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা সবগুলোই। ঠিক আছে। তো আমরা কিন্তু অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। আগামী ক্লাসে আমরা পরিচ্ছেদ 27 নিয়ে আলোচনা করব।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের ৭০ এবং ৭১ পৃষ্ঠার পরিচ্ছেদ ২৬-এর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।